যারা BCS ক্যাডার হতে চায় সবারই একটা কমন একটা লক্ষ্য থাকে, দেশকে সেবা করা, Bangladesh কে সার্ভ করা। Bangladesh আমাদের দেশ, অনেক কষ্টের বিনিময়ে পাওয়া একটা দেশ। হ্যাঁ, আপনি BCS ক্যাডার হবেন, আপনি যদি আপনার দেশকে না জানেন, আপনার দেশকে না চিনেন, তাহলে আসলে মূল্যটা কোথায়? শুধু BCS ক্যাডার না, আপনি যাই করেন না কেন, আপনি একজন ভালো কর্পোরেট লিডার হবেন, আপনি একজন ভালো শিক্ষক হবেন, ভালো খেলোয়াড় হবেন, ভালো সাহিত্যিক হবেন, ভালো ডাক্তার হবেন, আপনাকে আপনার দেশকে জানতে হবে। তো বিসিএসও ভালো করতে হলে আপনাকে Bangladesh কে জানতে হবে। হ্যাঁ, প্রিলিমিনারিতে Bangladesh বিষয়েও আপনার জ্ঞানটাকে টেস্ট করা হবে। আপনারা জানেন দুশো মার্কের যে প্রিলিমিনারি থাকে তার মধ্যে তিরিশ নম্বর থাকে Bangladesh বিষয়াবলীর উপরে। সুতরাং এই বিষয়টাতে আমাদের যেমন একটা আবেগের একটা জায়গা থাকে Bangladesh এর জন্য, একইভাবে পরীক্ষায় এটার গুরুত্ব অনেক বেশি। পাশাপাশি আপনি যখন লিখিত পরীক্ষা দিবেন বা যখন আপনি ভাইবা ফেস করবেন, তখনও কিন্তু এই Bangladesh থেকেই আপনাকে অনেক প্রশ্ন আপনি আপনাকে অ্যান্সার করতে হবে। সে কারণেই দেশটাকে একটু ভালো করে জানুন, নিজের শেকড়টাকে একটু ভালো করে চিনুন। তো আসুন আমরা কিভাবে এই তিরিশ নম্বরের জন্য প্রিলির জন্য আমরা প্রস্তুতি নিতে পারি। প্রথমে Bangladesh বিষয়ে পড়া শুরু করার আগে আপনি যেটা করবেন, Bangladesh এর যে কান্ট্রি প্রোফাইল আছে এটা একটু ইন্টারনেট থেকে দেখে নেবেন। ওয়ার্ল্ড ব্যাংকের থেকেও হতে পারে, বা আমাদের Bangladesh সরকারের যে গেজেট বের হয় সেখান থেকেও হতে পারে, বা আমাদের বিভিন্ন মিনিস্ট্রির ওয়েবসাইট থেকেও হতে পারে। কান্ট্রি প্রোফাইলে জাস্ট আমাদের Bangladesh এর আমাদের Bangladesh এর সরকারি নামটা কি, আমাদের লোকেশন কোন জায়গায়, আমাদের সীমানা কি, আমাদের দেশের মধ্যে কয়টা নদী আছে, আমাদের মেইন বিজনেস কি, এই জায়গাগুলো আমরা যদি একটু খেয়াল রাখি তাহলে আপনাদের জন্য এটা অনেক শুরু হবে। সো প্রথম কাজ হচ্ছে কান্ট্রি প্রোফাইলটা একটু জানেন, Bangladesh সম্পর্কে একটু জেনে নেন। এরপরে যে পার্টটায় যাবেন সেটা হচ্ছে আমাদের মুক্তিযুদ্ধ। কান্ট্রি প্রোফাইলটা একটু পড়ার পরে আপনারা মুক্তিযুদ্ধে চলে যাবেন। একদম সাতচল্লিশ সাল থেকে শুরু করে একাত্তর সাল পর্যন্ত এই সময়টাতে আপনারা খুব বেশি গুরুত্ব দিবেন। এই সময়টাতে আমাদের ইম্পর্টেন্ট ঘটনাগুলো কি ঘটেছিল, আমরা কিভাবে বৈষম্য শিকার হতাম অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে, সামাজিকভাবে, বিভিন্ন ক্ষেত্রে। সেক্ষেত্রে আপনারা ক্লাস নাইন টেনের সমাজ বইটা দেখতে পারেন, অথবা আপনারা বাংলাপিডিয়াও দেখতে পারেন, অথবা নেট থেকে আপনারা যে কোনো জায়গা থেকে আপনারা এটা পড়া এটা পড়তে পারেন। বাট মনে রাখবেন এটা কিন্তু আপনাকে যেমন ইনফরমেশনগুলো জানতে হবে, পাশাপাশি এই কনসেপ্টটাও আপনার ক্লিয়ার থাকতে হবে যে আমরা কেন এই কাজটা করেছিলাম, কি জন্য করেছিলাম, এটাতে সবচেয়ে বেশি গুরুত্ব দিবেন। এবং তার পাশাপাশি শুরু থেকেও আমাদের একদম Bangladesh, প্রথমে যে বঙ্গ নামে যে জায়গাটা ছিল সেখানে আমাদের পূর্বপুরুষরা যেভাবে ছিলেন সেটা কিভাবে ছিল, তারা তাদের সংস্কৃতি কি ছিল, তাদের সাহিত্যগুলো কি ছিল, তারা কিভাবে ছিলেন, তারপর আস্তে আস্তে যে যেভাবে আমরা আমাদেরকে বিভিন্ন মানুষজন শাসন করত, বিভিন্ন সময় আমরা বৌদ্ধ বৌদ্ধ শাসন আমলে ছিলাম, হিন্দু শাসন আমলে ছিলাম, আমরা মুঘল শাসন আমলে ছিলাম, মুসলিম শাসনে ছিলাম, ব্রিটিশরা আমাদেরকে শাসন করেছে। এই এই যে ইনফরমেশনগুলো রয়েছে এটা আপনি যে কোনো একটা রিলায়েবল সোর্স থেকে, সেটা হতে পারে বাংলা পিডিয়া, হতে পারে নাইন টেনের সমাজ বই বা অন্য কোনো বই, সেখান থেকে আপনারা জাস্ট পড়ে নেবেন। মনে রাখবেন এটার পড়ার উদ্দেশ্য হচ্ছে আপনার জীবনের সাথে এটা জড়িত। এটা পড়া হয়ে গেলে আপনারা ডিরেক্টলি চলে যাবেন Bangladesh এর সরকার ব্যবস্থায়, যে আমাদের দেশের সরকার আসলে সরকার ব্যবস্থাটা কেমন, আমাদের আইনসভা কেমন, আমাদের শাসন বিভাগ কেমন, আমাদের প্রশাসন কেমন, আমাদের কাঠামোটা কীরকম, এই কনসেপ্টটা আপনার ক্লিয়ার থাকতে হবে। আমাদের সংসদে কিভাবে, আমাদের নির্বাচন কিভাবে হচ্ছে, সংসদে কিভাবে একজন নির্বাচিত হচ্ছেন, কিভাবে আইন প্রণয়ন হচ্ছে, আমাদের প্রশাসনিক সংস্কারগুলো কিভাবে হচ্ছে, এই জায়গাগুলো একটার সাথে আরেকটা কিভাবে সমন্বয় হচ্ছে, এই জায়গাটা আপনারা একটু ভালো করে যদি পসিবল হয় তাহলে যারা এই ব্যাপারে একটু এক্সপার্ট, আপনার ইউনিভার্সিটি সিনিয়র বা যারা বর্তমানে সরকার বিভিন্ন জায়গায় কর্মরত আছে আপনার পরিচিত বা বিভিন্ন শিক্ষক যারা আছেন তাদের সাথে এই ব্যাপারটা নিয়ে আপনি আলোচনা করতে পারেন, কারণ এই কনসেপ্টটা আপনার আগে পরিষ্কার করতে হবে। এইটা দেখার পরে আপনারা যেটা দেখবেন সেটা হচ্ছে আমাদের Bangladesh এর আমাদের আমরা কি ব্যবসা করছি, আমাদের ব্যবসার ইনকাম কোথা থেকে আসছে, গার্মেন্টস রেমিটেন্স কোথা থেকে আসছে, আমাদের অর্থনীতি কার উপর ডিপেন্ডেন্ট, আমাদের কৃষি কার উপর ডিপেন্ডেন্ট, I mean G D P, আমাদের জিডিপি কত, এটা কোন সেক্টর থেকে কত কন্ট্রিবিউশন আসছে এবং কোথায় ইমপ্রুভমেন্ট হচ্ছে, কোথায় আমরা পিছিয়ে যাচ্ছি। এটার পাশাপাশি যেটা দেখবেন আপনারা রিসোর্সগুলো, যে আমাদের দেশের কী কী রিসোর্স আছে, ওয়াটার রিসোর্স হতে পারে, সেটা সেটা কৃষি সম্পদ হতে পারে, যে কোনো ধরনের রিসোর্স, সেটা দেখবেন যে এই এই তিনটা জিনিসের মধ্যে রিলেশন কোন জায়গায়, আমাদের ব্যবসা, অর্থনীতি, কৃষি, আমাদের জিডিপি আর আমাদের রিসোর্স, এই তিনটার মধ্যে রিলেশন কোন জায়গায়, একটু কম্পারেটিভ স্টাডি করে পড়বেন। এই জিনিসগুলো দেখার পরে তারপরে চলে যাবেন আমাদের লেটেস্ট ডেভেলপমেন্ট, আমাদের সরকারের বর্তমানে আমরা কি কি ডেভেলপমেন্ট অ্যাক্টিভিটিস, যেমন পদ্মা সেতু হতে পারে, মেট্রো রেল হতে পারে, আরও আমাদের যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হচ্ছে, এই জায়গাগুলো আপনারা দেখবেন। এবং এটা দেখার জন্য আপনারা ডেফিনেটলি রিসেন্ট মান্থসের কারেন্ট অ্যাফেয়ার্সগুলো ফলো করতে পারেন। আর ডেফিনেটলি নিউজ দেখা তো অবশ্যই অবশ্যই বাধ্যতামূলক, প্রতি রাত্রে চেষ্টা করবেন অ্যাটলিস্ট একটা নিউজ দেখতে, বাংলা হোক বা English হোক, সেক্ষেত্রে আপনারা দেশের ওভারঅল ওভারঅল কী হচ্ছে সেটা আপনারা দেখতে পারেন, জানতে পারবেন। এরপরে যেটা দেখবেন সেটা হচ্ছে গ্লোবাল অ্যারেনায় এই পৃথিবীর বুকে আমাদের অবস্থানটা কীরকম, সার্কের সাথে আমাদের সম্পর্ক কেমন, ইউনাইটেড নেশনের সাথে আমাদের সম্পর্ক কেমন, পিস কিপিং মিশনে আমাদের আমাদের অবস্থা কীরকম, অন্যান্য দেশের সাথে আমাদের সম্পর্ক কেমন, ইসরায়েলের সাথে কেন আমাদের সম্পর্ক নাই, আমাদের পার্শ্ববর্তী দেশ Bharat, China, Myanmar, Malaysia, Pakistan, Indonesia, এদের সাথে আমাদের বর্তমান সম্পর্ক কেমন, এই সম্পর্ক হওয়ার কারণটা কি, একাত্তর সালে কীরকম সম্পর্ক ছিল, প্রত্যেকটা জিনিস একটু অ্যানালিটিক্যাল ওয়েতে একটু গল্পের মতো করে পড়ার চেষ্টা করবেন। এই কনসেপ্টগুলো যখন আপনার পরিষ্কার হয়ে যাবে তখন আপনি যে কোনো একটা ডাইজেস্ট থেকে Bangladesh পার্টটা যদি বেশ কয়েকবার একটু রিভিশন দিতে পারেন, আপনার জন্য Bangladesh খুব ইজি হয়ে যাবে। শেষ যে কথাটা বলতে চাই Bangladesh নিয়ে, সেটা হচ্ছে আমাদের সংবিধান। তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আমরা যে সংবিধানটা পেয়েছি, সেই সংবিধানটা আপনারা একটু ভালো করে পড়বেন। সংবিধানে যেই পার্টটা খুব গুরুত্ব দিবেন সেটা হচ্ছে সংবিধানের প্রস্তাবনা ও বৈশিষ্ট্য। আমাদের সংবিধানের শুরুতে যে প্রস্তাবনা আছে, আমরা যার উপর বিশ্বাস করে ভরসা করে আমরা যুদ্ধ করেছিলাম, যেই প্রিন্সিপালগুলোর উপর প্রিন্সিপালগুলোকে সামনে রেখে, সেটা কি ছিল, আমাদের সংবিধানের বৈশিষ্ট্যটা কেমন, প্লাস প্রথম দিকে সংবিধানের প্রথম পঁচিশটা যে অনুচ্ছেদ আছে, কোন অনুচ্ছেদে কি বলা হয়েছে, জাস্ট কনসেপ্টটা যদি একটু মাথায় রাখেন এবং নাম্বারটা যদি একটু মাথায় রাখেন এবং আজ পর্যন্ত যতগুলো সংবিধান সংশোধনী হয়েছে সেগুলো যদি একটু মাথায় রাখেন, তাহলে আপনার জন্য Bangladesh বিষয় বিষয়টা পড়া অনেক সহজ হয়ে যাবে। তবে একটা জিনিস মনে রাখবেন, Bangladesh এই দেশটা আমার, এই দেশটা আপনার, এই দেশটা আমাদের সকলের। এই দেশকে জানা, এই দেশকে নিজের হৃদয় ধারণ করা এবং সামনে এগিয়ে নিয়ে যাওয়া, এটা আমাদের সবার নৈতিক দায়িত্ব, আমাদের কর্তব্য। সেটাকে মাথায় রেখে নিজের দেশকে জানুন।